আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই জনপ্রিয় একটা recipe potoler dorma, তাও আবার আমিষভাবেই কিন্তু আজকে রান্নাটা করব। তো potoler dorma করতে সবার প্রথমে পটল তো লাগছেই, আর পটলটা আমরা একটু বড় বড় নেব। এবার পটলের দুটো মুখ আমরা কেটে নেব, তবে একটা সাইড একটু বড় কাটবো আর পেছনের দিকটা কিন্তু একদমই ছোট কাটবো। এবারে পটলটার ভালো করে কিন্তু পিল করে নেব, মানে উপরের যে ছালটা রয়েছে সেটা কিন্তু খুব বেশি ছাড়াবো না, উপরের যে পাতলা লেয়ারটা রয়েছে সেটাই কিন্তু উঠিয়ে নেব। এইবার আমি একটা চামচের সাহায্যে ভেতরের যে শাঁসটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই বার করে নিচ্ছি। একদম ধীরে সুস্থে কিন্তু কাজটা করতে হবে, যাতে করে পটলটা কিন্তু একেবারে ফেটে না যায়, তাহলে কিন্তু পুর ভরার সময় অনেকটা প্রবলেম হতে পারে। এই দেখো আমি কিন্তু একটা করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই দেখো সবকটাই আমার করা হয়ে গেছে মোটামুটি। আর ভেতরের যে পুরটা সেটা আমি আলাদা করে রেখেছি পুরটাকে বানানোর জন্য। আর এদিকে দেখো এই যে যে পটলের ভেতরে যে শাঁসটা ছিল সেটাকে আমরা মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। এমনিও তোমরা দিতে পারো, কিন্তু পেস্ট করে নিলে বেশি ভালো হয়। এদিকে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিলাম। আর পটলগুলোতে ভালো করে ধুয়ে তারপরে নুন মাখিয়ে ভালো করে আর কি মাখিয়ে নিয়ে ভেজে নেব। আর পটল ভাজার সময় কিন্তু তোমরা একেবারে হলুদ দেবে না, তার কারণ হচ্ছে নইলে কিন্তু তেল একেবারে কালো হয়ে যাবে। এদিকে দেখো আমি চিংড়ি মাছের পুর ভরবো বলে চিংড়ি মাছ রেখেছি ছোটো ছোটো টুকরো করে, মশলাটা পেস্ট করে রেখেছি, আর ওদিকে একটু আলু গ্রেট করে রেখেছি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলোকে খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেব। খুব বেশি অতিরিক্ত কিন্তু ভাজবে না, তাইলে কিন্তু পটলটা একদম নেতিয়ে যাবে, তখন কিন্তু পুর ভরতে অসুবিধা হতে পারে। তো পটল দেখো আমার ভালো করে দু পিঠ উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচোনো। এটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটলের ভেতরে যে শাঁসটা পেস্ট করে রেখেছিলাম সেটাই কিন্তু পুরোটা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের টুকরোগুলো। চিংড়ি মাছে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে আমরা যে সমস্ত মশলা ইউজ করি আর কি রান্নাতে, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব আর ভালো করে কষতে থাকবো। সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট দিয়েছি, সেটা না চাইলে তোমরা নাও দিতে পারো। আলু সেদ্ধটা দিয়ে দিলাম যাতে বাইন্ডিংটা খুব ভালো হয়। এবারে খুব ভালো করে কষিয়ে নেব। এই দেখো শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু পুরটা আমরা নামিয়ে নিলাম। এবার এই পুরটা আমরা পটলের মধ্যে ভরে নেব। অতিরিক্ত কিন্তু পুর একদম ভরবে না, দেখবে সামনের দিকটা একটুখানি ফাঁকা রেখে তবেই কিন্তু পুরটা ভরবে। আর পটলটা কিন্তু দেখো খুব বেশি নেতিয়ে যায়নি, যার কারণে কিন্তু পুরটা ভরতে একদমই অসুবিধা হচ্ছে না। ঠিক এই রকমভাবেই কিন্তু ভাজাটা করবে তোমরা পটলটাকে। তো এই দেখো আমার পটলের মধ্যে পুর সমস্তটা ভরা হয়ে গেছে, আর সামনেটা দেখেছো একটুখানি করে ফাঁকা রেখেছি।
এবারে চলো আমরা গ্রেভিটা বানাই। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা পুরোটাই সর্ষের তেলে যদিও করেছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবারে টমেটোর যে পেস্টটা সেটা দিয়ে দিলাম, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব এবং আনুষঙ্গিক যে সমস্ত মশলা লাগে সেগুলোকে দিয়ে একটু পাঁচ থেকে ছ মিনিট মতো ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এক চামচ ফ্যাটানো টক দই। টক দইটা তোমরা না চাইলে নাও দিতে পারো, কারণ টমেটো যেহেতু দেওয়া আছে তাই জন্য। এবারে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দেখবে তেল ছেড়ে আসবে। এইবার এই সময়তে আমি দিয়ে দেবো বেশ কিছুটা গরম জল, অবশ্যই করে কিন্তু গরম জলই দেবে। এবারে ঝোলটা একটুখানি ফুটতে দেবো। ঝোলটা যেই একটুখানি ফুটে যাবে আর কি, তখনই আমরা পুর ভরা পটলগুলো দিয়ে দিলাম। এক এক করে দিয়ে দেবে, আর খুব বেশি কিন্তু আগে দেবে না, নইলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে। এবারে কিন্তু খুব বেশি নাড়াচাড়া একদমই করা যাবে না, একদম হালকা আঁচে আর কি ঢেকে ঢেকে করতে হবে। সবার শেষে আমি গোটা গরম মশলা বাটা ইউজ করেছি, তোমরা চাইলে সানরাইজের গুঁড়ো গরম মশলাও দিতে পারো। বাটাটা দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। তো এই দেখো একদম মাখো মাখো করে নামিয়ে নিয়েছি potoler dolma. আমিষভাবেই করেছি কিন্তু আজকে। তো recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের জন্য পরবর্তীতে আমি niramish potoler দোরমাও অন্য একদিন recipe শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে, টাটা।